নমস্কার বন্ধু, এপি ভাই কোর বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধু, আজকের আমার এই লাইভটা আটটা থেকে সাড়ে আটটার সময় হওয়ার কথা ছিল, তো কোনো এক কারণে আমি লাইভটি করতে পারিনি, সেই জন্য আমাকে রাতে লাইভে আসতে হলো। অবশ্যই আপনারা যদি কেউ এই মুহূর্তে আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, অবশ্যই আপনারা কমেন্ট করবেন আমার আওয়াজটা আপনাদের কাছে ঠিকঠাক আসছে কি। অবশ্যই আমি বেশিক্ষণ হয়তো লাইভটি করব না, দশ পনেরো মিনিট, খুব জোর হলে কুড়ি মিনিট। তো আমি আশা রাখছি আপনারা লাইভটি দেখবেন, সম্পূর্ণ শুনবেন কথাগুলো। এবং এই মুহূর্তে যে সমস্ত দর্শক বন্ধু দেখছেন এবং পরবর্তী সময় যে সমস্ত দর্শক বন্ধু দেখবেন এই লাইভটি, সকলের উদ্দেশ্যে আপনাদের যথাস্থানে যোগ্য সম্মান জানিয়ে আমি এই কলঙ্কমুক্ত সনাতন ধর্ম কারা চাইছেন এই বিষয়ের উপরে কিছু আলোচনা করতে চাই। দেখুন, আজকের সমাজের মধ্যে কিছু কীর্তনিয়া যেভাবে ধর্মর মানে সনাতন ধর্ম সনাতন ধর্মের অপব্যাখ্যা করে মানুষের মধ্যে একটা ভুল পথে চালিত করার বা চালনা করার প্রচেষ্টা চালাচ্ছেন, তার বিরুদ্ধে কিন্তু সত্য সন্ধানের দীনকৃষ্ণ ঠাকুর এবং সুরজিৎ সির মতো বিভিন্ন ধরনের মানুষজন এগিয়ে আসছেন এবং তার সাথে সাথে আমরাও সেই সত্যটাকে অবলম্বন করছি বা করার চেষ্টা করছি। এখানে বিষয়টা হলো কলঙ্কমুক্ত সনাতন ধর্ম কারা চাইছেন, এই যে বিষয়টা একটা উঠে আসছে, কলঙ্কমুক্ত সনাতন ধর্ম কারা চাইছেন, এবং এই যে কলঙ্কমুক্ত সনাতন ধর্ম গড়তে গেলে এটা কিন্তু না দীনকৃষ্ণ ঠাকুর, না সুরজিৎ সিং, না আরও বিভিন্ন ধরনের সত্য সন্ধানী যারা রয়েছেন, এনাদের কিন্তু একার পক্ষে কখনোই সম্ভব হয়ে উঠবে না। তাই সমস্ত মানুষ সংঘবদ্ধ, ঐক্যবদ্ধ হয়ে এই কলঙ্কমুক্ত সনাতন ধর্মের উদ্দেশ্যে সমর্থন করা এই বিষয়টি। আজকের যেভাবে দীনকৃষ্ণ ঠাকুরের এই যে উদ্যোগ, কলঙ্কমুক্ত সনাতন ধর্ম গড়ার লক্ষ্যে তিনি যেভাবে সমাজের প্রতি একটা বার্তা দিয়ে যাচ্ছে, অবশ্যই আপনাদের কাছে ঠিক কেমন ধরনের মনে হয়? আমার এই লাইভটি এই মুহূর্তে যে সমস্ত সুপ্রিয় দর্শক দেখছেন, অবশ্যই আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা কমেন্ট করুন এবং আমি আশা রাখছি আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত প্রদান করবেন। এবং আপনারা তো নিশ্চয়ই জানেন, বিগত দিনে দীনকৃষ্ণ ঠাকুরের ওপরে যে ধরনের হামলা হয়েছিল এবং তার মধ্যে কিছু কীর্তনিয়া, কিছু ধর্মান্ধ মানুষের একটা গভীর চক্রান্ত ছিল, সেটা কিন্তু আস্তে আস্তে মানুষের সামনে প্রকাশ্যে আসছে। এবং এই যে তার একটা প্রচেষ্টা দীনকৃষ্ণ ঠাকুর নিয়েছেন, আমি আশা রাখছি আপনাদের মতো প্রকৃত মানুষ এগিয়ে আসবেন এবং যারা এই বিষয়টাকে এড়িয়ে চলার চেষ্টা করবেন এবং এই কলঙ্কমুক্ত সনাতন ধর্মের বিরুদ্ধে যাবেন, এটুকু আশা করি বুঝে নিতে হবে তারা সেই অন্ধবিশ্বাস কুসংস্কারের মধ্যেই ডুবে থাকতে চায়। এখানে দীনকৃষ্ণ ঠাকুর কিন্তু সেটাও বলেছেন, যারা অন্ধবিশ্বাস কুসংস্কারের মধ্যে ডুবে রয়েছে তাদেরকে কিন্তু তার প্রচারের মাধ্যমে জাগিয়ে তোলা এবং সেই মানুষ পরবর্তী সময়ে কলঙ্কমুক্ত সনাতন ধর্মে গড়ার লক্ষ্যে সামিল হবে। এটা কিন্তু দীনকৃষ্ণ ঠাকুর একদম স্পষ্ট বার্তা দিয়ে থাকেন। তার কাছে কোনো ব্যক্তি অথবা অনেকে বলে থাকেন তিনি নাকি ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে অপমানিত করেন এবং সনাতন ধর্মের দেবদেবীকে তিনি অপমান করেন। আজকের এই লাইভটি যদি সেই সমস্ত মানুষের কাছে পৌঁছয়, আমি আশা রাখছি একটা খুব ভালো সুযোগ এসেছে, সেটা হলো শ্রাবণ মাসের প্রতি শনিবার ও রবিবার দুদিন করে দীনকৃষ্ণ ঠাকুর সরাসরি বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের মাধ্যমে তিনি লাইভে আসছেন। আগামী আগস্ট মাসের শনিবার, অর্থাৎ দু তারিখ, সম্ভবত দু তারিখ পড়েছে, সেই দু তারিখে Ap bhai vlog corebangla চ্যানেলে তিনি লাইভে আসছেন। অর্থাৎ আমার এই চ্যানেলে আপনারা সরাসরি দীনকৃষ্ণ ঠাকুরের লাইভটি দেখতে পারবেন। তো আমি আশা রাখি যে সমস্ত মানুষ এই কলঙ্কমুক্ত সনাতন ধর্ম গড়ার লক্ষ্যে যে দীনকৃষ্ণ ঠাকুর এত সুন্দর একটা পদক্ষেপ নিয়েছেন, তার বিরোধিতা করতে চাইছেন, অবশ্যই আমি আশা রাখছি আপনারা সেই লাইভের মধ্যে সামিল হয়ে দীনকৃষ্ণ ঠাকুরের সাথে আলোচনা করুন যে আজকের দীনকৃষ্ণ ঠাকুর যে ধরনের পথ অবলম্বন করতে চায়, মানে করাতে চাইছেন বা তিনি করছেন, সেটা আদৌ সঠিক না বেঠিক, এই বিষয়ের উপরে আপনারা আলোচনা করতে পারেন। এবং আপনাদের যদি কারোর কিছু মনে হয় যে দীনকৃষ্ণ ঠাকুর প্রকৃতপক্ষে আমাদের হিন্দু ধর্মকে কালিমা লিপ্ত করার প্রচেষ্টা চালাচ্ছে, সেই বিষয়েও আপনারা আপনাদের মতামত প্রদান করতে পারেন। এবং যেভাবে দীনকৃষ্ণ ঠাকুরের নামে কুৎসা রটানো হচ্ছে যে দীনকৃষ্ণ ঠাকুর দেবদেবীকে অপমান করছে এবং দীনকৃষ্ণ ঠাকুরের বিরুদ্ধে যেভাবে ষড়যন্ত্র চক্রান্ত চালিয়ে তার প্রাণনাশ করারও এক রকম পরিকল্পনা হয়েছিল, সেটাতে তারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। তার ব্যর্থ হওয়ার কারণ রয়েছে, কারণ যারা প্রকৃত সত্যকে জানতে চায় এবং কলঙ্কমুক্ত সনাতন গড়ার লক্ষ্যে যারা এই সমর্থনে রয়েছে, তারাই কিন্তু দীনকৃষ্ণ ঠাকুরের পাশে এসে দাঁড়িয়েছেন। তার জন্যই কিন্তু এই সমস্ত মানুষ যারা অন্ধবিশ্বাস কুসংস্কারের মধ্যে ডুবিয়ে রয়ে ডুবে রয়েছে এবং যাদের কাছে মনে হচ্ছে এটা আমাদের ভাবাবেগে আঘাত লাগছে, সেই কারণে কিন্তু দীনকৃষ্ণ ঠাকুরের উপরে এই ধরনের চক্রান্ত চালিয়ে প্রাণনাশের হুমকি তিনি তারা দিয়ে যাচ্ছেন। আচ্ছা বন্ধু, একটা জিনিস আমাদেরকে খেয়াল করতে হবে যে দীনকৃষ্ণ ঠাকুর এ যাবৎকাল পর্যন্ত যে ধরনের কথাগুলি কীর্তনের আসরে বলেছেন, আপনারা নিশ্চয়ই জানেন, তিনি বুক ঠুকে বলে আসেন।
আজকের আমাদের ভারতবর্ষে হিন্দু ধর্ম অর্থাৎ হিন্দুরা হলেন সংখ্যাগুরু, সেই জায়গায় দাঁড়িয়ে দীনকৃষ্ণ ঠাকুর যদি কোনো ধর্মকে আঘাত করে বা কোনো ধর্মের, বিশেষ করে আমাদের হিন্দু ধর্মের কোনো গ্রন্থের ভুল ব্যাখ্যা করে, তার বিরুদ্ধে তো অবশ্যই অ্যাকশন নেওয়া দরকার। কিন্তু তারা কেন নিচ্ছে না, এই জিনিসটাকে আমাদের বুঝতে হবে, ভাবতে হবে। কারণ তার হয়তো কোনো সৎ উত্তর তাদের কাছে নেই। যদি থেকে থাকতো অবশ্যই তারা নিশ্চয়ই দীনকৃষ্ণ ঠাকুরের সামনাসামনি হয়ে দীনকৃষ্ণ ঠাকুরকে পরাজিত করত যুক্তির মাধ্যমে, এবং সেটা প্রমাণ করে দিতে তারা পারত যে হ্যাঁ, দীনকৃষ্ণ ঠাকুর সম্পূর্ণ ভুল। তার জন্য কিন্তু দীনকৃষ্ণ ঠাকুর সকলের জন্য একটা সুন্দর প্ল্যাটফর্ম তৈরি করেছেন, একটা আলোচনার টেবিল তৈরি করেছেন। দীনকৃষ্ণ ঠাকুর আহ্বান জানাচ্ছেন সেই সমস্ত মানুষ এগিয়ে আসুক। বিশেষ করে যে সমস্ত কীর্তনিয়ারা রয়েছেন, যে সমস্ত কীর্তনিয়ারা রয়েছেন, কোনো কীর্তনিয়া বিজ্ঞানকে এমনভাবে ব্যাখ্যা করে তো সেটা সাধারণ মানুষের কাছে একটা হাস্যকর প্রমাণিত হয়। আবার কিছু কীর্তনিয়া রয়েছেন নিজের ধর্মকে ছোট করে অন্য ধর্মকে প্রাধান্য দেখিয়ে মানুষের কাছে একটা মানে নিজেকে মহান ভাবতে চান। অতএব সেই সমস্ত কীর্তনিয়ারা আজ কোথায়? আজকের এত সুন্দর একটা প্ল্যাটফর্মে যখন দীনকৃষ্ণ ঠাকুর সরাসরি লাইভে আসছেন, তখন তাদের কিন্তু কোনো টিকিও দেখা যাচ্ছে না। তো এরপরে আপনারা কি মনে করেন দর্শক বন্ধু, যে সত্যি কি দীনকৃষ্ণ ঠাকুরের মধ্যে কোনো কিছু ভুল রয়েছে, বা তিনি কোনো ভুল প্রচার করছেন, নাকি তিনি গ্রন্থের অপব্যবহার করছেন, নাকি সনাতন ধর্মের দেবদেবীদেরকে অপমান করছেন? অবশ্যই সেটা আপনারা কমেন্টে জানাবেন। এই তো সময় এসেছে সত্য জানাবার, এই তো সময় এসেছে সত্য জানার, এবং সেইটা জানাবার জন্য স্বয়ং দীনকৃষ্ণ ঠাকুর প্রত্যেকটা কীর্তনের আসরেই কিন্তু বুক চাপড়ে তার কীর্তনের মাধ্যমে কিন্তু সত্যগুলো প্রকাশ করছে। সেটা আমরা কিন্তু বর্তমান সময়ে বাস্তবের সাথে মিলিয়ে নিতে পারছি। এবং যারা এই ধরনের কুৎসাগুলো রটায়, তারা আজকের কোথায়? তারা কি হারিয়ে গেছে? তারা কি পথ গুলিয়ে ফেলেছে দীনকৃষ্ণ ঠাকুরকে দীনকৃষ্ণ ঠাকুরের কাছে পৌঁছাবার? কিছু কিছু প্রশ্ন চিহ্ন আপনাদের সামনে রেখে যাচ্ছি। অবশ্যই আমি আশা রাখছি আপনারা এর সদুত্তর দেবেন। এবং আমি আজকের যেহেতু অনেকটাই রাত হয়েছে, প্রায় এগারোটা দুই, মানে এটা একটা অস্বাভাবিক সময়। আমি যেহেতু এভাবে লাইভ নিয়ে কখনো আশা করিনি যে এত রাত্রেবেলা এই লাইভটি আমাকে করতেই হবে। যেহেতু আমি আমি একটা ফেসবুক চালাই, মানে ফেসবুক পেজ আছে আমার, এবং ফেসবুক প্রোফাইলে আমি লাইভে আসি। সেখানে আমি লাইভের মাধ্যমে আমি কথা রেখে দিয়েছিলাম যে আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে এবং সেখানে আমি একটা লাইভ করব। সেই উদ্দেশ্য নিয়ে কিন্তু আজকের আমি এত রাত, মানে এত রাত হয়ে গেছে, তাও কিন্তু আমি লাইভে এসেছি আপনাদের জন্যই। কারণ সব থেকে বড় কথা হলো আমি কথা রাখার চেষ্টা করি এবং সেটা যথাযথ আমি রেখেওছি। আশা রাখছি যে সমস্ত দর্শক বন্ধু এই মুহূর্তে এই লাইভটি দেখছেন, আমি আগের যে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম, এই বিষয়ের উপরে আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য দিয়ে জানাবেন। এখানে কলঙ্কমুক্ত সনাতন ধর্মের ধর্ম কারা চাইছেন, মানে কলঙ্কমুক্ত সনাতন ধর্ম করতে কারা চাইছেন? এখানে সুরজিৎ সিং তিনি অন্ধবিশ্বাস কুসংস্কারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করে কথার মাধ্যমে, এবং তিনি যে সমাজের প্রতি একটা সচেতনমূলক বার্তা প্রতিনিয়ত তিনি দিয়ে যাচ্ছেন, আশা করি মানুষ এর থেকে কিঞ্চিত হলেও যদি যথাযথ পালন করার চেষ্টা করে, আশা রাখি আমরা সুস্থ সমাজ গড়ে তুলতে পারবো। আপনারা যদি দীনকৃষ্ণ ঠাকুরকে চিনে থাকেন, তার পরে অবশ্যই চিনবেন সুরজিৎ সিং। এই সুরজিৎ সিং কিন্তু আচ্ছা আচ্ছা কীর্তনিয়াদের মানে তার ভিডিওর মাধ্যমে পুরো কি বলবো, মানে শরীর থেকে ঘাম ঝরিয়ে ফেলেছে আচ্ছা আচ্ছা কীর্তনিয়ার। এখন খুবই মানে কমই দেখা যাচ্ছে যেখানে দীনকৃষ্ণ ঠাকুরের নামে কিছু কথা বলার আগে এই সুরজিৎ সিংকে নিয়ে তারা প্রথমেই কীর্তনের আসরে আসরটাকে শুরু করে।
আজকের তারা ভয় পেতে শুরু করেছে দীনকৃষ্ণ ঠাকুরের পরে এখন সুরজিৎ সিকে, এবং এটাও তারা বুঝে নিয়েছে যে দীনকৃষ্ণ ঠাকুর একটা আগুনের গলা এবং তার সাথে সাথে সুরজিৎ সি তার একটা ফুলকি আগুনের। তারা কোনো মতেই মানে যতই চেষ্টা করুক যে সেটাকে হাত দিয়ে নেভাবার, কিন্তু তারা প্রতিবারের মতোই ব্যর্থ হবে। আজকের মানুষ সত্যটা জানছে, মানুষ আস্তে আস্তে জাগছে এবং জানতে শুরু করেছে, বুঝতে শুরু করেছে এবং সেটা মুখ মানে মুখ খুলতেও শুরু করেছে। অবশ্যই আর তারা ঠেকাতে পারছে না। তার জন্য আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, যারা দীনকৃষ্ণ ঠাকুর অথবা সুরজিৎ সির বিরোধিতা করছেন কীর্তনের আসরে, তারা কখনোই সভ্য সমাজের মানুষ হতে পারেন না, আমি যেটা মনে করি। কারণ দীনকৃষ্ণ ঠাকুর আর সুরজিৎ সির যখন এই বিষয়টা কোনো কীর্তনের আসরে তুলে ধরেন, এটা কখনোই কিন্তু কোনো কীর্তনিয়ার কাম্য নয়। তার জন্য আলাদা কোনো প্ল্যাটফর্ম রয়েছে, সেই জায়গাটায় যদি কারোর সম্বন্ধে কিছু বলার থাকে অবশ্যই ব্যক্তিগতভাবে তাকে বলতেই পারে, তাতে কোনো বাধা নেই। কিন্তু একটা কীর্তনের আসরে কোনো ব্যক্তি আক্রমণ করাটা কোনো কীর্তনিয়ার কিন্তু মুখে সাজে না। নির্দিষ্টভাবে নাম উল্লেখ করে ব্যক্তি আক্রমণটা কখনোই কিন্তু এটা আমরা মানতে পারি না, এটা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। অতএব এই ধরনের কীর্তন যারা করছেন অবশ্যই তাদেরকে চিনে রাখুন। আশা করি এই সব এই সমস্ত কীর্তনিয়াদের ভিডিও আমার চ্যানেলে অনেক রয়েছে, আপনারা ভিজিট করে আসতে পারেন এবং দেখতে পারেন যে তাদের যে ধরনের একটা মুখের ভাষা, তাদের মধ্যে ঝাঁঝালো মানে বিরোধিতা রয়েছে দীনকৃষ্ণ ঠাকুরের বিরুদ্ধে, এবং যারা দীনকৃষ্ণ ঠাকুরের বিচারধারাকে সমর্থন করেন, অবশ্যই আপনারা দেখতে পারবেন, বিষয়বস্তুগুলো আপনাদের নজরে আসবেন এবং এর থেকে বুঝে নিতে হবে যে এরা কতটা সঠিক। যদি নিজেদেরকে সঠিক প্রমাণই করতে হয় তাহলে এই শ্রাবণ মাসের আলোচনায় সরাসরি দীনকৃষ্ণ ঠাকুরের সামনাসামনি আলোচনা করুন, আপনাদের ডাউট ক্লিয়ার করুন। একদম মানে স্পষ্ট ভাষায় আমি এই লাইভের মাধ্যমে জানিয়ে দিচ্ছি। আবারও বলছি, এই মুহূর্তে যে সমস্ত দর্শক বন্ধু আমার এই লাইভটি দেখছেন এবং পরবর্তী সময় এই লাইভটি দেখবেন যারা, তাদের উদ্দেশ্যে আমার এটুকুই বার্তা রইল যে আপনারা এটার সঠিক বিচার বিবেচনা করে আপনাদের মূল্যবান মতামত আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আদৌ কি কলঙ্কমুক্ত সনাতন ধর্ম গড়ার লক্ষ্যে দীনকৃষ্ণ ঠাকুর ছাড়া এবং দীনকৃষ্ণ ঠাকুরের বিচারধারাকে সমর্থন যারা করছেন তারা ছাড়া আরও কারোর এই ধরনের সোনা কলঙ্কমুক্ত সনাতন ধর্ম গড়ার লক্ষ্যে কেউ কি এগিয়ে আসতে চাইছেন? এই প্রশ্নটা বন্ধু আপনাদের কাছে রয়ে গেল। তো আজকের বন্ধু আমি এখানেই লাইভটি শেষ করছি। আশা করি আপনারা সম্পূর্ণ লাইভটি দেখেছেন এবং অনেক রাতও হয়েছে, প্রায় রাত এগারোটা নয়। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভ ভিডিও অথবা যে কোনো একটা ভিডিও আপনাদের সামনে আমি উপস্থিত নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার এবং জয় হিন্দ, জয় ভারত, জয় মানবতার জয়।